গডজিলা ট্রাম্পের বজ্রপাত এক সপ্তাহে বদলে দিলেন বিশ্ব রাজনীতি। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার ক্ষমতায় ফিরে দেখালেন কিভাবে বিশ্বকে কাঁপাতে হয়। প্রথম সপ্তাহেই এমন সব পদক্ষেপ নিয়েছেন যা কেবল তার ব্যক্তিত্বের সঙ্গে যায়। তার প্রতিটি সিদ্ধান্ত যেন ক্ষমতার নতুন সংজ্ঞা দিচ্ছে। ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই ট্রাম্পের কলম ঝড় তুলেছে। নির্বাহী আদেশে সই করা রেকর্ড ভেঙে তিনি ঘোষণা দিয়েছেন, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে এবং তা পালন হবে। অভিবাসন থেকে শুরু করে লিঙ্গ নির্ধারণ, সবক্ষেত্রেই তার কঠোর অবস্থান স্পষ্ট। তিনি সাফ জানিয়ে দিয়েছেন, যুক্তরাষ্ট্রের সরকার এখন তার ইচ্ছার উপর নির্ভরশীল। মার্কিন প্রশাসনের প্রতিটি কোণায় ছড়িয়ে পড়েছে তার ক্ষমতার ছাপ। তিনি নিজেকে ঘোষণা করেছেন আমেরিকার একমাত্র নিয়ন্ত্রক হিসেবে। বিশ্ববাসীর চোখ ধাঁধিয়ে তিনি গ্রিনল্যান্ড ও পানামার দখলের হুমকি দিয়েছেন। আন্তর্জাতিক শুল্কনীতি বদলে দিয়েছেন এবং বলেছেন, যুক্তরাষ্ট্রে পণ্য তৈরি করো, নয়তো শুল্কের মার খাও। ট্রাম্প তার সমর্থকদের সামনে নিজেকে এক অলৌকিক নেতার মতো উপস্থাপন করেছেন। তিনি দাবি করেছেন, ঈশ্বরের আশীর্বাদে তাকে গুপ্তহত্যা থেকে রক্ষা করা হয়েছে। তরবারি হাতে নাচ করে প্রমাণ দিয়েছেন কিভাবে নেতৃত্ব দিতে হয়। বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক তার ফিরে আসাকে রাজার প্রত্যাবর্তন বলে অভিহিত করেছেন। ট্রাম্প নিজে বলেছেন, আমরা পুরো শক্তি নিয়ে ফিরে এসেছি। তার প্রতিটি পদক্ষেপে নতুন আলোচনার জন্ম দিচ্ছে। প্যারিস জলবায়ু চুক্তি ও বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরে এসে তিনি স্পষ্ট করেছেন, আমেরিকা এখন একক রাজত্ব করবে। তার ক্ষমতা বিস্তার এবং আগ্রাসী সিদ্ধান্তে বিশ্ব নেতারা স্তম্ভিত। মার্কিন জনগণের কাছে তিনি এখন শুধু একজন প্রেসিডেন্ট নন, তিনি যেন এক মহাশক্তির প্রতীক। এই এক সপ্তাহেই তিনি যা করেছেন তা অন্যরা হয়তো দশ বছরে করতে পারবে না। প্রশ্ন হচ্ছে, এই গডজিলার পরবর্তী ঝড় কতটা বিধ্বংসী হতে চলেছে?